বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ট্রানজিট পণ্য পরিবহনের প্রথম পরীক্ষামূলক কার্যক্রম বা ট্রায়াল রান শুরু করেছে ভুটান। ফলে থাইল্যান্ড থেকে আসা ১৫ টনের এই চালানটি বাংলাদেশের বুড়িমারী স্থলবন্দর ব্যবহার করে ভুটান যাবে। এ নিয়ে আরও জানাতে চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আলমগীর সবুজ। সবুজ, এই যে ট্রানজিট পণ্য পরিবহনের পরীক্ষামূলক কার্যক্রম এটি শুরু হয়েছে কিনা, তো সেখানে যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা এই ব্যাপারে কি বলছেন?
চট্টগ্রাম বন্দর থেকে আজকে আমরা যেটা খবর পেয়েছি, আজকে দুপুরের পর থেকে দুপুর 2:30টার পর থেকে চট্টগ্রাম বন্দর থেকে প্রথমবারের মতো ভুটানের পথে যাত্রা শুরু করবে প্রথম ট্রানজিট পণ্য নিয়ে, যেটা প্রায় 2 মাস আগে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে, কিন্তু নানা জটিলতার কারণে, যেগুলো প্রক্রিয়াগত কারণে এতদিন তারা সেটা খালাস করতে পারেনি। আমাকে যেটা চট্টগ্রামের প্রতিনিধি, ভুটানের আমদানিকারকের চট্টগ্রাম প্রতিনিধি যিনি আছেন, MS trading কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক, তিনি জানিয়েছেন যে আজকে 2:30টার পর থেকে তারা মূলত খালাস যে ট্রাকে তারা যে পণ্যগুলি আছে সেগুলি তারা বোঝাই করবেন। এরপরে যাত্রা সড়ক পথে অর্থাৎ বুড়িমারী সীমান্ত হয়ে ভারতের শিলিগুড়ি হয়ে সেটা ভুটানে পৌঁছে যাবে, তাদের স্থলবন্দরে সেটা পৌঁছাবে। এবং তিনি বলেছেন এটা পৌঁছাতে সম্ভবত 3 দিন পর্যন্ত সময় লাগতে পারে বলে তিনি জানিয়েছেন। এবং এটা গত 22 সেপ্টেম্বর চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায় এই পণ্যগুলি। সেখানে রয়েছে বিভিন্ন জুস এবং শ্যাম্পু এবং কিছু ফল এবং চকলেট রয়েছে বলে তিনি জানিয়েছেন। এবং তিনি বলছেন যে এই প্রক্রিয়ার ফলে এই পণ্যগুলি ব্যাংকক থেকে জাহাজ করে চট্টগ্রাম বন্দরে আসে এবং যেহেতু ভুটানে কোনো ধরনের সমুদ্র বন্দর নাই, সে কারণে চট্টগ্রাম বন্দর হয়ে সেটা চট্টগ্রাম বন্দরে এসে ব্যাংকক থেকে চট্টগ্রাম বন্দরে এসেছে এবং এরপরে সড়ক পথে সেটা ভুটানে চলে যাবে। এই প্রক্রিয়া এটা পরীক্ষামূলক প্রক্রিয়া বলা হচ্ছে এবং এরপরে এটা তারা এটা কন্টিনিউ করবো বলে আমাদেরকে জানিয়েছে। যদি সব কিছু ঠিকঠাক।
মূলক প্রক্রিয়ার আসলে নিরাপত্তা ব্যবস্থার দিক থেকে বন্দর কর্তৃপক্ষ কি কি ব্যবস্থা নিচ্ছে?
বন্দর কর্তৃপক্ষ বলেছে তারা এখানে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা আছে এবং বলছে যেহেতু ইন্ডিয়া এবং বাংলাদেশের সাথে ভুটানের সবচাইতে বৈদেশিক যে বাণিজ্য সেটা মূলত ভারত এবং বাংলাদেশের উপর নির্ভরশীল, এই কারণে বন্দরে কোনো ধরনের ঝামেলা হবে না বলে বন্দর কর্তৃপক্ষ জানিয়েছেন। বিশেষ করে বন্দরের যে স্থান সংকুলনের যে বিষয়টা সামনে চলে এসছে, সেখানে বন্দরের কর্তৃপক্ষ কিংবা বন্দর বিশেষজ্ঞরা আমাদেরকে জানিয়েছেন বন্দরে প্রচুর পরিমাণ জায়গা আছে। এই কারণে ভুটানের সাথে এই ধরনের ট্রানজিট যদি আমাদের ব্যবসায়িক চুক্তিতে কোনো ধরনের বন্দরে প্রভাব পড়বে না বলে তারা মনে করছেন এবং বলেছেন এটা বাংলাদেশের অর্থনীতিতে একটা বড় উন্নতির দিকে যাবে বলে তারা মনে করছেন।
চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন সহকর্মী আলমগীর সবুজ।